ঝড় বৃষ্টি থেমে আজকে একটু রোদ উঠেছে, তাই একটু বাগানের কাজ আজকে আমি করে নেব এবং কী কী করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে একটু দেখিয়ে নিই, এই মেস্তা জবা গাছটাতে আজকে একসাথে চারটে ফুল ফুটেছে। এই যে ভাঙা ডালটা বলছিলাম যে এটাকে আমাকে ভেঙে ফেলতে হবে, তো তার যে বড় কুড়িটা সেটা আজকে ফুটে গেছে, পাশে যে আরও একটা ফুটেছে, আর এই দিকে মাথার দিকে আরও দুটো ফুল ফুটেছে। এই যে দেখুন, টোটাল চারটে ফুল ফুটেছে। এখানে আরও বেশ কিছু জবা ফুটেছে। এপাশে এই যে আমার হালকা পিঙ্কের ওপরে যে জবাটা, এটাও আজকে একটা ফুটেছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. প্রতিদিন তো আমরা যেটা করি, গাছে সকালবেলা উঠে ছাদে জল দিয়ে চলে যাই, কিন্তু এমন একটা দিন প্রত্যেকেরই রাখতে হয়, সেটা হচ্ছে যার ছুটির দিন। সেই অনুযায়ী আজকে বৃহস্পতিবার, আজকে আমার পার্লারটা বন্ধ আছে, তো আজকে আমার ছুটির দিন আছে। আজকে বিশেষ কিছু কাজ করে নেব, যেটাই আপনাদের সঙ্গে আজকের এপিসোডে শেয়ার করব। তো আপনারা এরকম একটা দিন অবশ্যই রাখবেন যেদিনকে আপনাদের গাছগুলোর একটু এক্সট্রা কেয়ার নিতে পারেন। তা আমার আজকে হচ্ছে সেই দিনটা। তো চলুন দেখে নিই কী কী কাজ আজকে আমি করছি। সবার আগে যেটা করলাম সেটা হচ্ছে আমার এই পমপম ভ্যারাইটি যে চন্দ্রমল্লিকা গাছগুলো, সেগুলো আগের দিনে ঝড়ে পুরো কাত হয়ে গেছে, কারণ গাছগুলো তখন আগে থেকে বড় হয়ে গেছে। দেখুন একটা দিকে সব হেলে গেছে। এই গাছগুলোকে আমি এখন বাঁধছি। এই যে মাঝখানে একটা করে লাঠি ঢুকিয়েছি, যেটা এই আমি গোড়ার এই ডালটার সঙ্গে বেঁধে দেবো আপাতত, কারণ বাইরে দিয়ে যে রিং পরানো সেই অবস্থা এখনও যায়নি, কিন্তু গাছটাকে যেহেতু সোজা রাখতে হবে সেই জন্য এরকম আমি আপাতত বাঁধছি একটা একটা করে। এই দেখুন অলরেডি এখানে একটা বাঁধা হয়ে গেছে। এই যে সেন্টারে একটা লাঠি আমি এখানে ঢুকিয়েছি, দিয়ে আপাতত এই গোড়া দিয়ে বেঁধে দিচ্ছি এরকম দড়ির সাহায্যে, যার ফলে কী হবে, গাছটা অ্যাটলিস্ট সোজা হয়ে থাকবে, এদিক ওদিক হেলে যাবে না। এরপরে যখন আরও বড় হয়ে যাবে তখন আমি এদেরকে রিং পরাবো, মানে আরও কিছুটা বড় হয়ে যাওয়ার পর। এখনই রিং পরালে আবার পট চেঞ্জ করতে গেলে তখন অসুবিধা হবে। ফাইনাল পটিং যখন করব নিশ্চয়ই আমি রিং পরিয়ে দেবো। আপাতত এই কাজটা আমি একটা একটা করে করে নিচ্ছি। এই যে এই লাঠিটাকে ঢুকিয়েছি, দেখুন একদম সেন্টারে করে একটু সাবধানে ঢোকাতে হবে। এই যে কাণ্ডটা আছে তার জাস্ট পাশ দিয়েই ঢুকিয়েছি, যাতে সে করে আঘাত না লাগে, সেটা একটু বুঝে ঢোকাতে হবে। এবার এইখানটা দিয়ে দড়িটাকে ঢুকিয়ে নিচ্ছি। এই যে এইভাবে দড়িটাকে বার করে নিচ্ছি দুপাশ থেকে। কাজটা আমার আরও আগে করে নিলে ভালো হতো, বুঝতে পারিনি যে ঝড়টা চলে আসবে। ভাবছিলামই কদিন ধরে, কিন্তু করে ওঠা হয়নি। এই যে দেখুন, এই যে নিচের কাণ্ডটার দুটো মাথা দিয়ে আস্তে করে এটা বেঁধে দিচ্ছি। তার আগে আমি যেটা করে নিয়েছি, লাঠির গায়ে একটা বাঁধন দিয়ে নিয়েছি, এই যে এইখানটা দিয়ে, যাতে দড়িটা বেশি হেলে না যায়। কারণ এখন যেহেতু ডালপালা ছড়িয়ে গেছে, অনেক শক্ত করেও তো বাঁধা যাবে না, কিন্তু যেহেতু লাঠির জোরটা এই পাতলা কাণ্ডের থেকে অনেকটাই বেশি, তো এই লাঠিটার সাপোর্টে গাছটা এরমভাবে দাঁড়িয়ে যাবে।
এই যে বন্ধুরা লক্ষ্য করুন, এই যে নটটা আমি বেঁধে দিয়েছি এখানে, এই লাঠির সাপোর্টে এইভাবে দাঁড়িয়ে গেছে গাছটা। এভাবে একে একে আমি বাকি গাছগুলোকেও করে নেব। চন্দ্রমল্লিকার চারাগুলোতে এখনই এই কাজটা করে নিতে পারলে অ্যাটলিস্ট গাছটা হেলে যাবে না, সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে এবং একটা লাঠির ভরসাতেই আপাতত এটা স্টিক হয়ে থাকবে। কারণ গাছটা যেহেতু এখনও অতটা বড় হয়নি, রিং পরাতে দেরি আছে, কিন্তু এই কাজটা এখনই করে নিতে হবে। আমি গতবারও করেছিলাম, এবারে একটু দেরি হয়ে গেল, এত ওয়েদার খারাপ যাচ্ছে যে কাজগুলো করা সম্ভব হবে না। যার জন্য আমি যেটা করছি, দেখুন ওইখানে রোদে বসানো ছিল গাছগুলো, ওখান থেকে এখন আমি এইখানে ছায়ায় এনে বসে কাজটা করছি, কারণ রোদের মধ্যে এত ঝামেলার কাজ করা যায় না। সবকটা গাছে আমার লাঠি বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো অনেক সময় কি হয়, একদম গোড়ার দিকে এরকম সাকার বেরোয়, তো লাঠিটা বাঁধার সময় আমি যেটা করেছি যে এই এক্সট্রা সাকারগুলো যেগুলো একদম রুটের কাছ দিয়ে বেয়ে যাচ্ছিলো সেগুলোকে আমি তুলে ফেলে দিয়েছি, তাহলে গাছের শেপটা অনেকটা সুন্দর হয়। এবার আমি যেটা করব, এগুলোকে সব ডাইরেক্ট সানলাইটে দিয়ে দেবো। এখানে আমি দুটো লেয়ার করে নিয়েছি যাতে একটু রোদ্দুর ভালো পায়। তো উপরে একটু এক সাইড যেটা পেছনের দিকে থাকবে সেটা একটু উঁচু একটা স্ট্যান্ড দিয়েছি, বাকি নিচে এই ছোটো ছোটো রিংগুলো বসিয়েছি। গাছগুলো এবার আমি একে একে এখানে শিফট করে দেবো। গাছগুলো সুন্দর করে সেট করে বসিয়ে দিয়েছি। দুটো লাইনে রাখার জন্য যেটা হয়েছে, আগেই বলছিলাম আমি, ওপরের গাছ আর নিচের গাছগুলো একইভাবে রোদ পাবে। এবার এদেরকে আমি সার দিয়ে দেবো। তো আপাতত আমি পমপম ভ্যারাইটির গাছগুলোতে যেই সারটা দিয়ে দিই সেটা হচ্ছে 15 15 15। তো সেটাই আমি এখন গুলবো আর গাছগুলোতে প্রয়োগ করে দেবো। তো প্রথমে আমি সারটা আন্দাজ মতন জলে ভালো করে গুলে নিচ্ছি। 15 15 যে সারটা আমি দিই এটা ভালো করে মিশে গেলে আমি চন্দ্রমল্লিকা গাছগুলোতে দিয়ে দেবো। এখনও পর্যন্ত আমি গাছগুলোতে 1 গ্রামের বেশি খাবার দিচ্ছি না। তো আমার ওইখানে বড় গাছ আছে 10টা 11টা মতন, একটা গাছ আমার খারাপ হয়ে গেছে, তো সেই অনুযায়ী আমি প্রায় 11-12 গ্রাম খাবার এখানে গুলে নিয়েছি। এই জলটা আমি এবারে সব সারগুলো গাছগুলোতে দিয়ে দেবো। সারটা গোলা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি সারটা দিয়ে দিচ্ছি। একদম ছোট চারা আপনাদের দেখিয়েছিলাম আমি কিভাবে দিচ্ছিলাম। এখন কিন্তু যেহেতু গাছগুলো একটু বড় বড় হয়ে গেছে, তো প্রত্যেকটা গাছে প্রায় হাফ লিটার করে আমার জল লেগে যাবে, বা 1 লিটারে 3টে গাছ হবে। এটা আন্দাজ মতন একটু দিতে হবে। এটা একটা দিতে দিতে অভ্যেস হয়ে যায়। আপনারা প্রথমে মাপ করে করে দেবেন, তারপরে দেখবেন যখন আপনাদের বুঝতে পেরে যাচ্ছেন তখন কিন্তু আর অত মাপঝোপ করার দরকার পড়বে না, এমনিতেই দিয়ে দিতে পারবেন। তো যতই আমি সিন্ডারে মেপে জল দিই না কেন, একটু না একটু পড়েই যায়, তো সেটাতে কোনো প্রবলেম কিছু হয় না।
তারপর তো আমার চন্দ্রমল্লিকা গাছগুলোতে সার দেওয়া কমপ্লিট। যেগুলো এখনও ছোট আছে শেডে রেখেছি, এগুলোতে একটু অল্প করে করে দেবো। এগুলোতে আমি এখন 100 ml থেকে 200 ml মতন সার দিয়ে নিচ্ছি। ওই যে দেখুন একটা গাছ মরে গেছে বলছিলাম, আপাতত এই 11টা গাছ বেঁচে আছে, এদেরকে সার দিয়ে দিলাম। পমপম ভ্যারাইটি চন্দ্রমল্লিকার সঙ্গে সঙ্গে আরও কিছু গাছে আমি সার দিয়ে নেবো, যার জন্য আমি গুলে নিয়েছি এই যে NPK 19-19-19 এই বালতিটার মধ্যে। এই ব্যালেন্স NPK সারটা আমি গোলাপ গাছে দিয়ে দেবো। আজকে খুব সুন্দর রোদ উঠেছে, গোলাপ গাছগুলোতে অনেক দিন সার দেওয়া হয় না, তো আমি একে একে ছোট বড় গাছ অনুযায়ী সারটা প্রয়োগ করে দেবো। এই থার্সডেটায় আমার অনেক এক্সট্রা কাজ বাগানে করতে হয়, অন্য দিন তো আমার ছুটি থাকে না। আজকে যেহেতু আমার ছুটি থাকে তো আমি অনেক কাজই করে নিই। এরকমভাবে সপ্তাহে একটা দিন আপনারাও রাখবেন, যেদিনকে আপনাদের যে এক্সট্রা কাজগুলো সেগুলো আপনারা করে নিতে পারবেন। তো একে একে সব কটা গাছে আমি দিয়ে নিচ্ছি। আর যেই সারটুকু বেঁচে গেছে সেগুলো আমি এখন এই জারবেরা গাছগুলোতে দিয়ে দেবো। কিছু কিছু গাছ আছে যেগুলো আমি রাসায়নিক সার দেওয়াই পছন্দ করি, মানে এরা রাসায়নিক সারেই ভালো হয়। এবারে যেটা করে নিচ্ছি সেটা হচ্ছে বেশ কিছু গাছে জল দিয়ে নিচ্ছি। যতই ঝড় বৃষ্টি হোক না কেন, রোদটা যখন উঠছে এতটাই কড়া রোদ উঠছে যে সমস্ত গাছগুলো একটু বড় বড় আছে তারা শুকিয়ে যাচ্ছে। তো আমি সবসময় বলি আপনাদের, যখনই গাছে জল দেবেন মাটিতে ময়েশ্চারটা চেক করে নিয়ে জল দেবেন। যেটা দরকার সেটাতে দেবেন, যেটা দরকার নেই সেটাতে দেবেন না। আমার যেরকম এই সিন্ডারের জবা গাছটা, এটাতে তো আমাকে রোজই জল দিতে হয়, কারণ সিন্ডারে যতই আপনি জল বসুক না কেন সব তো ড্রেন আউট হয়ে বেরিয়ে যায়। তো এইভাবে চেক করে করে আমি এক একটা গাছে জল দিয়ে দিচ্ছি। অপরাজিতা গাছটা একটা 8 ইঞ্চি পটে রয়েছে, আর গাছটা এতটাই বড় হয়ে গেছে যার জন্য কি হচ্ছে এতে জল বেশি লাগছে, তো এটাকেও আমায় রোজই জল দিতে হয়। এভাবে বুঝে বুঝে জল দিতে পারলে কিন্তু কোনো গাছেই জলের অতিরিক্ত প্রবলেম হবে না, যে গোড়া পচে গিয়ে নষ্ট না হয়ে যায়। এই যে রঙন গাছগুলো বিশাল বিশাল সাইজ হয়ে গেছে, এগুলোতেও আমাকে বৃষ্টি যদি না হয় তাহলে রোজই জল দিতে হয়। তো সেই কাজটাই আমি এখন এবারে করে নিচ্ছি। এরপরে অনেক বেশি রোদ উঠে গেলে তখন আর এই কাজটাও করা যায় না। তো আমার গাছে জল দেওয়া এখন চলছে। এবারে আর একটা ইম্পর্টেন্ট কাজ করে নিচ্ছি, সেটা হচ্ছে গাছের ফুলগুলো তুলে নেওয়া। কারণ এরপরে বেশি রোদ উঠে গেলে সেটাও সম্ভব না। গাছে ফুল তুলতে কিন্তু আমার খুব ভাল লাগে, আর বিকেলে এসে দেখে যাই কোন গাছে কটা কুড়ি হলো, সেটাও আবার দেখতে খুব ভালো লাগে। একে একে আমি সুন্দর সুন্দর দেখে ফুলগুলো তুলে নিচ্ছি। জবা গাছে তো ফুল রাখা সম্ভব না, তুলেই ফেলতে হয়।
আর এই পিঙ্ক আর সাদা জবাটা, এটাতে তো বোধহয় বছরে খুব কম দিনই আছে যে এই গাছটাতে ফুল হয় না। আর যখনই হয় 5টা 7টা করে ফুল হয়, দুটো চারটেও হয় কোনো কোনো দিন, কিন্তু ফুল না হওয়া খুব কম দিনই হয়। যেদিনকে এই গাছগুলোতে ফুল থাকে না, আমার পুজোর ফুলের একটা সমস্যা হয়ে যায়। তো আমি চেষ্টা করি সারা বছরই এদেরকে টাইমে টাইমে ফার্টিলাইজিং করতে। জবা গাছ যেহেতু হেভি ফিডার গাছ, তো এগুলোকেও খাবার দিতে হয়। যদিও আজকে আমি এদের দিইনি, কারণ এর মাটি ভেজা আছে, বর্ষায় খুবই পরিমাণে জল গেছে গাছগুলোতে। তো এবারে তুলে নিচ্ছি মেস্তা জবার ফুলগুলো। এটাতে তো একটু আগে দেখালাম, চার চারটে ফুল হয়েছে, খুব বড় বড় সাইজের ফুল হয় গাছগুলোতে। তো এদিকে আর একটা জবাতে ফুল হয়েছে, সেটাও তুলে নেব। এই যে এটাও একটা খুব ইম্পর্টেন্ট জবা ফুল, মা কালীর পছন্দের একটা জবা, লাল যে জবাটা হয়, সেটাতে খুব সুন্দর একটা ফুল ফুটেছে। এবারে এই বেলপাতার গাছ থেকে কিছু বেলপাতা তুলে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার পুজোতে আমার বেলপাতার প্রয়োজন হয়, সেটাও কিন্তু আমার ছাদ বাগান থেকেই আমি পেয়ে যাই। তো যাদের বড় বাগান আছে, ফুল গাছের সঙ্গে সঙ্গে এই সমস্ত কাজের গাছগুলো একটু লাগালে ভালো হয়। তো এখানে বেশ কিছু বেলপাতা আমি তুলে নিচ্ছি। এবারে চলে এসেছি পান গাছটার কাছে। তো এই পান গাছটাও কিন্তু আমার পুজোতে খুবই কাজে লাগে, প্রতি সপ্তাহে একটা করে পান পাতা আমার ঘটে দিতে লাগে, তো সেটাও তুলে নিলাম। এবারে নেব একটু তুলসী পাতা। তো এই দেখুন, এই ডালটা অলরেডি আমার ভাঙতেই হবে, অনেকটা বেঁকে গেছে। তো এই ডালটাকে আমি এখান থেকে কাট করে দিচ্ছি। এটা জলে রেখে দিলে তুলসী গাছের পাতা কিন্তু অনেক দিন পর্যন্ত টাটকা থাকে। তো আমি সেই কাজটাই করে নিচ্ছি। ডালটা এতটাই শক্ত যে খালি হাতে কাটতে পারছি না, তো আমি এখানে কাঁচির মাধ্যমে কেটে নিলাম। প্রায় পুরো সপ্তাহে তুলসী আমার জোগাড় হয়ে গেল এই ডালটা থেকে, প্লাস ওখানে প্রুনিংয়ের কাজও হয়ে গেল। গাছ দুটো কিন্তু খুব সুন্দর হয়েছে এই তুলসী গাছগুলো। ছোট্ট সাজিটা আমার পুরো ফুলে ভরে গেছে। আপাতত আমি এখন নিচে নেমে যাব, আবার ফিরে আসবো বিকেলে এই ভিডিওতেই। বিকেলে আরও কিছু কাজ আছে যেগুলো কমপ্লিট করব আর আপনাদের সঙ্গে সেগুলোও শেয়ার করব। বিকেল 4:30 বাজে, ছাদে উঠেছি। তো ভাবলাম গাছে জল দিতে হবে, এত গরম ছিল আজকে। এসে দেখছি রোদের মধ্যে বৃষ্টি হচ্ছে আর তার মধ্যে আকাশে রামধনু উঠেছে। কতটা আপনারা বুঝতে পারছেন আমি জানি না, এই যে এইখানটা দিয়ে দেখা যাচ্ছে খুব সুন্দর রামধনু উঠেছে। তো বৃষ্টি পড়ছে বলে আমার আর ছাদে জল দেওয়ার দরকার পড়ছে না, ভগবানই তার ব্যবস্থা করে দিয়েছে।
এই হচ্ছে আমার বিকেলবেলা ছাদ বাগানের অবস্থা। এই যে সমস্ত গাছে খুব সুন্দরভাবে জল পড়ছে বৃষ্টি হওয়ার জন্য। ভেবেছিলাম বিকেলবেলা আরও কিছু কাজ করে নেবো, তো বৃষ্টির মধ্যে আর সেটা করা সম্ভব হচ্ছে না। আরও কিছু কাজ ছিল যেগুলো আজকে করে নিলে ভালো হতো। তো আপাতত এখানেই শেষ করতে হবে আজকের এপিসোডটা। আজকের এপিসোডটা শেষ করছি আমার এই অস্ট্রেলিয়ান জবাটাকে দেখিয়ে। আজকে খুব সুন্দর দুটো ফুল একসাথে ফুটেছে, আপনাদেরকে দেখিয়েছিলাম, কুড়ি এসে গেছে, আরও কুড়ি আছে, এই যে নিচের দিকে এখনও অনেক কুড়ি আছে। তো ফুল দুটো আজকে ফুটে গেছে। খুব সকালের দিকে এরা ফোটে না, একটু সময় লাগে, তো যাই হোক ফুটেছে। তো এটা দেখিয়ে আজকের এপিসোডটা এখানে শেষ করলাম। দেখা হবে আবার পরবর্তী কোনো এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।